Hello students, welcome to Bangla Defence Academy. তো আজ আমাদের কিন্তু ইকোনমিক্স ক্লাস নিয়ে চলে এসেছি আমরা। তো আমি Aishwarya Biswas. Hello students, welcome to Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি ইকোনমিক্স অর্থাৎ ভারতীয় অর্থনীতিতে একটি ক্লাস। তো এর আগের ক্লাসে আমরা ন্যাশনাল ইনকাম সম্পর্কে জেনেছিলাম, এমনকি ন্যাশনাল ইনকাম থেকে কীরকম টাইপের প্রশ্ন আসে সেগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত একই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে কিংবা এই ভিডিও শেষেও কিন্তু তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকে কিন্তু আমরা আলোচনা করব ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনা। এবার এই যে ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনা, এটাকে বলতে পারো পঞ্চবার্ষিকী পরিকল্পনা আগে কি কি করা হয়েছিল সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে আলোচনা করা আছে, ঠিক আছে? এখানে আলোচনা করা আছে তাহলে এখানে। আচ্ছা, এবার আমরা দেখে নিব যে আমাদের যে ডেইলি রুটিনটা আছে বা উইকলি যে রুটিনটা আছে সেটা কিন্তু আমরা একবার দেখে নেব। দেখো, তোমাদের রবিবার করে সকাল 9টায় হিন্দি ক্লাস রয়েছে আর সন্ধ্যে 7টায় অঙ্ক ক্লাস রয়েছে। সোমবার করে সকালে ক্লাস নেই, সন্ধ্যে 7টায় কিন্তু ইতিহাস রয়েছে। এরপর মঙ্গলবার সন্ধ্যে 7টায় অর্থনীতি, অর্থাৎ আজ অর্থনীতি ক্লাস হচ্ছে এখন বর্তমান। বুধবার দেখো সকাল 9টায় স্ট্যাটিক gk আর সন্ধ্যে 7টায় অঙ্ক। এরপর দেখো বৃহস্পতিবার দিন রয়েছে হিন্দি ক্লাস সন্ধ্যে 7টায়, শুক্রবার দিন রয়েছে পলিটি ক্লাস সন্ধ্যে 7টায়, আর শনিবার দিন রয়েছে ভূগোল ক্লাস আর রিজনিং ক্লাস সকাল 7টায়, আর ভূগোল ক্লাস হলো সকাল 9টায়। তো তোমরা যারা এখনো রেগুলার ক্লাস করছো না তারা অবশ্যই এই রুটিন ফলো করে ক্লাসগুলি করো। তো চলো শুরু করি আজকের ক্লাস, অর্থনৈতিক পরিকল্পনা। অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সা, অর্থ, অর্থনৈতিক পরিকল্পনার কথা কিন্তু এখানে বলা রয়েছে। এবার অর্থনৈতিক পরিকল্পনা কি প্রশ্ন করা হয়েছে। দেখো অর্থনৈতিক পরিকল্পনা জিনিসটা কি? অর্থনৈতিক পরিকল্পনা হলো প্রধান অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া যার দ্বারা কোনো দেশের আর্থসামাজিক সমস্যার সমাধান করা সম্ভব। অর্থাৎ যার দ্বারা কোনো একটা দেশের টাকা পয়সার সমস্যা সমাধান করা সম্ভব তাকেই আমরা কি বলতে পারি? অর্থনৈতিক পরিকল্পনা বলতে পারি। একদম ইজি ভাষায় যেটা বললাম, যেই পরিকল্পনার মাধ্যমে আমরা দেশের দুরবস্থাকে দূর করতে পারি সেটাই অর্থনৈতিক পরিকল্পনা, তাই তো? দেখো ভারতীয় অর্থনীতিতে দেশের আর্থসামাজিক সমস্যা সমাধানে অর্থনৈতিক পরিকল্পনা গুরুত্ব ভূমিকা পালন করে। আচ্ছা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশের যদি আমরা সঠিক পরিকল্পনা করতে পারি, সঠিকভাবে দেশের কোথা থেকে আমরা কত টাকা ইনকাম করছি, আয় ব্যয় ঠিকঠাকভাবে দেখতে পারি, তাহলেই তো একটা দেশ উন্নতি হবে, তাই না? জিডিপি বৃদ্ধি পেতে থাকবে। তো এখানেও বলা রয়েছে দেখো, দেশের অর্থসামাজিক সমস্যা সমাধানে অর্থনৈতিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ দেশের যত কিছু সমস্যা হোক না কেন, যেগুলো সমস্যা টাকা দিয়ে মেটানো যায় সেটা অর্থনৈতিক পরিকল্পনার মধ্যে পড়বে, ঠিক আছে? দেখো এরপরে ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনার ইতিহাস, অর্থাৎ ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনা কিভাবে আসলো বা অর্থনীতিতে পরিকল্পনা কিভাবে আসলো সেটা ইতিহাসটা আমরা ওয়ান লাইনের মাধ্যমে জানবো, কারণ আমরা জানি SSC GD খুব একটা বেশি সময় নেই, তাই না? যাতে তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, এমনকি যেই জায়গাগুলোতে আমি দাগ দিয়ে দিব সেগুলোকে অবশ্যই হাইলাইট করে রাখবে, আর হ্যাঁ খাতায় নোটস করবে, ঠিক আছে? দেখো প্রথমে কি বলা আছে, 1934 সালে প্রখ্যাত রাজনীতিবিদ এবং প্রযুক্তিবিদ sir M Visvesvaraya plan economy for India নামক গ্রন্থে প্রথম 10 বছরের পরিকল্পনা সুপারিশ করেন। অর্থাৎ আমরা শুনেছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা 5 বছরের একটা পরিকল্পনা, কিন্তু এম বিশ্বেশ্বরাইয়া এই ভদ্রলোক তিনি কিন্তু তার প্ল্যান Economy for India এই গ্রন্থে 10 বছরের একটা পরিকল্পনা কিন্তু প্রকাশ করেছিলেন। আচ্ছা, মানে আজকে করা হলো 2024 করা হলো, এটা 2034 সাল পর্যন্ত এটা কিন্তু স্থায়িত্ব থাকবে, 10 বছর, একটা না 10 বছর একটা পরিকল্পনার কথা কিন্তু বলা হয়েছিল, ঠিক আছে? এরপর দেখো FICCI, এটার পুরো নামটা তোমরা একবার দেখে রাখবে, Federation of Indian Chambers of Commerce and Industry. এর সভাপতি নলিনী রঞ্জন সরকার ভারতীয় অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজনীয়তার কথা প্রথম তুলে ধরেন। আচ্ছা, এবার এই যে FICCI এর যে সভাপতি নলিনী রঞ্জন সরকার, তিনি প্রথম বললেন যে না, ভারতে একটা পরিকল্পনা কমিশন দরকার আছে বা অর্থনৈতিক পরিকল্পনা একটা দরকার আছে, কারণ যদি অর্থনৈতিক পরিকল্পনা হয় তাহলে কি অবশ্যই দেশের উন্নতি হবে, তাই তো? দেখো 1938 সালে জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসু একটি জাতীয় পরিকল্পনা কমিটি গঠনের প্রস্তাব দেন। এবার সুভাষচন্দ্র বসুই তাহলে কিন্তু এই যে কি জাতীয় পরিকল্পনা কমিটি গঠনের প্রস্তাব দেন, তার তত্ত্বাবধানে তাহলে 1938 সালে ডিসেম্বর মাসে কিন্তু পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে জাতীয় পরিকল্পনা কমিটি গঠিত হয় বা গঠন করা হয়, ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করা হয়। কার তত্ত্বাবধানে? নেতাজি সুভাষচন্দ্র বসুর তত্ত্বাবধানে। কে করেন? করেন কে? জওহরলাল নেহরু, তাই তো? এরপরে দেখো 1944 সালে অর্থনৈতিক পরিকল্পনা খসড়া তৈরি হয়, যে খসড়াটা কিভাবে অর্থনৈতিক পরিকল্পনা হবে তার একটা খসড়া বা একটা বলতে পারো একটা লিপিবদ্ধ কিছু একটা প্রকাশিত হয়। 8 জন শিল্পপতি এই সময় বোম্বাই পরিকল্পনা নামক পরিকল্পনা পেশ করে। আচ্ছা, এটা বোম্বের বিশিষ্ট 8 জন শিল্পপতি, তার মধ্যে যেটি টাটা ছিলেন, বিড়লা ছিলেন, ঠিক আছে, এরা কিন্তু এই বোম্বে পরিকল্পনা পেশ করে। এরপর বোম্বাই পরিকল্পনা 15 বছরের জন্য 10,000 কোটি টাকা বিনিয়োগে পরিমাণ ধার্য করা হয়। আচ্ছা, বোম্বাই পরিকল্পনাতে বলা হয় যে এই টাকাটা 15 বছরের জন্য, এই যে 10,000 কোটি টাকা, এটা একটা বিনিয়োগ করা হবে। যে বিনিয়োগ করলে কি, যদি বিনিয়োগ করি তবেই তো আমরা টাকা পয়সা অর্জন করতে পারবো, তাই না? এবার এটা কিন্তু বলা হয়েছে বোম্বে প্ল্যানে 15 বছরের জন্য 10,000 কোটি টাকার কথা বলেছে।
আবার 1944 সালে গান্ধীজির অর্থনৈতিক ধারণায় অনুপ্রাণিত হয়ে শ্রীমান নারায়ণ আগরওয়াল গান্ধীবাদী পরিকল্পনা পেশ করলেন। এবার গান্ধীবাদীর মতাদর্শের উপর ভিত্তি করে বা অনুপ্রাণিত হয়ে শ্রীমান নারায়ণ তাহলে কি গান্ধীবাদী পরিকল্পনা পেশ করেন। গান্ধীবাদী পরিকল্পনা মানেই কি কুটির শিল্প, হস্তশিল্পের উপর বেশি জোর দেওয়া, অর্থাৎ ছোট শিল্পীগুলো বা শিল্পগুলোর প্রতি কিন্তু বেশি জোর দেওয়ার কথা কিন্তু এখানে বলা হয়েছে। 1945 সালে কমিউনিস্ট নেতা মানবেন্দ্রনাথ রায় একটি পরিকল্পনা তৈরি করেন যা জনগণের পরিকল্পনা নামে পরিচিত। এবার এই যে 1944 সালে তৈরি হলো গান্ধীবাদী পরিকল্পনা, তাই তো? এরপরে মানবেন্দ্রনাথ রায় কি করলেন, একটা নতুন পরিকল্পনা তৈরি করলেন 1945 সালে, যার নাম জনগণের পরিকল্পনা। অর্থাৎ জনগণ যে পরিকল্পনা, মানে জনগণের নামেই পরিকল্পনা, ঠিক আছে, বুঝতে পেরেছো? অর্থাৎ জনগণরাই ওখানকার সর্বশেষ কথা। দেখো নেক্সট, 1946 সালে ভারতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার মানে, অন্তর্বর্তীকালীন সরকার মানে 1935 সালের পরে, 1935 সালের পরে ভারতের সংবিধান রচনা না হওয়া পর্যন্ত ভারতের যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের যে নেতা মন্ত্রীরা বা তাদের যে নেতারা, তাদের যে প্রতিনিধিরা, তাদেরকে নিয়ে যে সরকার গঠিত হয় তাদেরকেই অন্তর্বর্তী সরকার বলা হয়। দেখো, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং এই সরকার পরিকল্পনা উপদেষ্টা পর্ষদ গঠন করে। পরিকল্পনা উপদেষ্টা পর্ষদ, যেই পর্ষদে কে গঠন করে তাহলে এই অন্তর্বর্তী সরকার, ঠিক আছে। দেখো এরপর 1950 সালে স্বাধীন ভারত সরকারের কাছে জয়প্রকাশ নারায়ণ সর্বোদয় পরিকল্পনা ধারণা পেশ করেন। এবার জয়প্রকাশ নারায়ণ এই যে সর্বোদয় পরিকল্পনা তাহলে কে পেশ করেন? অবশ্যই কে করেন? জয়প্রকাশ নারায়ণ করেন, ঠিক আছে। 1950 সালে 15ই মার্চ জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয় পরিকল্পনা কমিশনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে 1950 সালে কত? 15ই মার্চ জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয় পরিকল্পনা কমিশন, যারা কিনা ভারতের জন্য একটা পরিকল্পনা করবে। দেখো এরপরে 1951 সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু পার্লামেন্টের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পেশ করেন। এবার 1951 সালেই তাহলে পার্লামেন্টের প্রথম এই যে পরিকল্পনা কমিশনের তার যে রিপোর্ট বা বলতে পারো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা কিন্তু পেশ করেন, যে একদম পুরোপুরি 5 বছরের জন্য যে পরিকল্পনাটা। ভারতের পরিকল্পনা কমিশন, ভারতের পরিকল্পনা কমিশন হলো একটি উপদেষ্টা পর্ষদ বা অ্যাডভাইজারি বডি। আচ্ছা, উপদেষ্টা পর্ষদ বা অ্যাডভাইজারি বডি মানে কি বলতো? মানে হলো ধরে নাও একটা টিম যারা কিনা কোন দিকে বিনিয়োগ করবে বা কোথা থেকে কত টাকা ইনকাম করা হবে এইভাবে পরামর্শ দাও, ঠিক আছে, অ্যাডভাইজারি বডি। দেখো, পরিকল্পনা কমিশনের সদর দপ্তর রয়েছে যোজনা ভবন নতুন দিল্লিতে, তাহলে নতুন দিল্লিটা মনে রাখবে, তাহলেই হয়ে যাবে। পরিকল্পনা কমিশনের একজন চেয়ারম্যান কে কে থাকেন তাহলে? একজন চেয়ারম্যান থাকে, ডেপুটি চেয়ারম্যান, পরিকল্পনা সচিব, সাধারণ সদস্য এবং কয়েকটি দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়ে গঠিত। আচ্ছা, তাহলে এই হলো পরিকল্পনা কমিশনের মোট সদস্য। দেখো নেক্সট, পরিকল্পনা কমিশনের কার্যাবলী। আচ্ছা, কি কি কার্য করে থাকে পরিকল্পনা কমিশন সেগুলো দেখো। দেশের পণ্য, মূলধন ও মানব সম্পদের হিসাব করা। দেশের পণ্য, কি পরিমাণ পণ্য উৎপাদন হচ্ছে, দেশের মূলধন জিডিপি, এই ক্ষেত্রে নজর দেয়। আর কি মানব সম্পদের হিসাব করা, এটা গেল। দ্বিতীয়ত দেখো বলা আছে দেশের সম্পদের কার্যকরী ও ভারসাম্যযুক্ত ব্যবহারের জন্য পরিকল্পনা প্রস্তুত করা। দেশের সম্পদের কার্যকরী, কিভাবে দেশের সম্পদটাকে ব্যবহার করলে আরো সেখান থেকে মুনাফা অর্জন করা যাবে, সেই জন্য সেটা। আর কি ভারসাম্যযুক্ত ব্যবহারের জন্য পরিকল্পনা প্রস্তুত করা, যাতে কখনো সবসময় ব্যালেন্স রাখার চেষ্টা করা হয়, ভারসাম্য রাখার চেষ্টা করা হয়। দেখো ভারসাম্যযুক্ত ব্যবহারের জন্য পরিকল্পনা প্রস্তুত করা, যাতে আয় আর ব্যয়টা সবসময় সমান সমান রাখা যায়, ঠিক আছে। যদি আয়টা বেড়ে যায় তাহলে তো অবশ্যই দেশের উন্নতি, কিন্তু ব্যয় যদি বেড়ে যায় তাহলে দেশের অবনতি হয়ে যাবে, তাই না? দেখো এরপর পরিকল্পনা বিভিন্ন স্তরে অগ্রগতি মূল্যায়ন করা, অর্থাৎ একটা পরিকল্পনা করা হলো, সেই পরিকল্পনা কতদূর এগোলো সেই ব্যাপারে যে এই একটা টাইম পিরিয়ড পর্যন্ত একটা সঠিক পরিমাণ এগিয়েছে কিনা সেটা পর্যবেক্ষণ করা এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা। এবার যে পরিকল্পনা করা হলো সেই পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে কিনা, বা হলেও কতটা হয়েছে, বা এতটা কম হলো কেন, বা বেশি হচ্ছে কেন, এই যে সমস্ত কিছু কি কার্যকরী ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা। এরপর দেখো পরিকল্পনা বিভিন্ন পর্যায়ে নির্ধারণ করা এবং অগ্রাধিকারের ভিত্তিতে অর্থ বরাদ্দ করা। আচ্ছা, তাহলে এই যে বললাম পরিকল্পনা বিভিন্ন পর্যায়, পরিকল্পনাটাকে একটা নির্দিষ্ট একটা পরিকল্পনা করা হলো, তার যে পর্যায়টা আছে, তার যে সময়কালটা আছে, তাকে বিভিন্ন পর্যায়ের মধ্যে নির্ধারণ করা এবং অগ্রাধিকারের ভিত্তিতে এবার আজকে কতটা এগোলো, কাল কতটা এগোলো, পরশু কতটা এগোলো, এভাবে কিন্তু অর্থ বরাদ্দ করা। এরপর দেখো কেন্দ্রীয় সরকারের আর্থিক পরামর্শদাতা হিসেবে কাজ করা। কেন্দ্রীয় সরকারকে পরিকল্পনা কমিশন কি করবে, আর্থিক পরামর্শ দেবে যে এই দিক থেকে টাকা পয়সা এই দিকে দিলে অনেকটা লাভ হবে, বা এখান থেকে এটা এখন কেনা যায়, তাই তো? এইসব বিভিন্ন রকম কিছু কিন্তু কেন্দ্রীয় সরকারের আর্থিক পরামর্শ দিয়ে থাকে পরিকল্পনা কমিশন। এবার দেখো কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের জন্য উন্নয়ন প্রকল্প রচনা করা। আচ্ছা, কেন্দ্রীয় সরকারের জন্য তো করবেই, সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের জন্য কিন্তু এই উন্নয়ন প্রকল্প কিন্তু রচনা করবে। এবং শিল্প উন্নয়নে পরিকল্পনা করা, এমনকি শিল্পের উন্নয়নের জন্য কিন্তু পরিকল্পনা করা, কিভাবে পরিকল্পনা করলে শিল্পকে প্রাধান্য দেওয়া যায়, যা শিল্পকে অগ্রগণ্য করা যায়, সেভাবে কিন্তু এই পরিকল্পনার কথা বলা রয়েছে। কারণ কি, শিল্প যদি উন্নতি হয় তাহলে কি অবশ্যই দেশ এগিয়ে যাবে, তাই না? দেখো নেক্সট, ভারতীয় পরিকল্পনার উদ্দেশ্য কি কি, পরিকল্পনার কিসের কিসের জন্য ভারতীয় পরিকল্পনা তৈরি করা হয়েছে? দেখো, ভারতীয় পরিকল্পনার মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিক বৃদ্ধি ঘটানো। আমি তো এতক্ষণ ধরে বলেই আসছি যে পরিকল্পনার মূল উদ্দেশ্য কি, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়া, অর্থনৈতিক বৃদ্ধি ঘটানোর কথা কিন্তু এখানে বলা রয়েছে। এরপর সামাজিক ন্যায় বিচার ও ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা। সামাজিক ন্যায় বিচার অবশ্যই সবার সঙ্গে সামাজিক ন্যায় বিচার ঠিক রাখা, আর কি ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা, যাতে সবার সাথেই ন্যায় হয় সেটা প্রতিষ্ঠা করা। আর 3 নম্বরে বলা রয়েছে অর্থনৈতিক স্বনির্ভরশীলতা ও আধুনিকীকরণ। অর্থনৈতিক স্বনির্ভরশীলতা অর্থাৎ কেউ যাতে মানে বেকার না থাকে, অর্থনৈতিক দিক থেকে সবাই যাতে স্বনির্ভর হয়, ঠিক আছে, যেটাকে সেলফ ডিপেন্ডেন্ট, তাই তো, একদম সবার নিজেদের নিজেদের একটা ইনকাম সোর্স বা সোর্স অফ ইনকাম থাকবে, তাই তো, এই দিকটাতে অর্থনৈতিক স্বনির্ভরশীলতা। আর আধুনিকীকরণ, বিভিন্ন যান্ত্রিক বা যন্ত্র ব্যবহারের মাধ্যমে আমরা যেমন পুরোনো দিনের চাষের ব্যবস্থা থেকে বর্তমানে এই যে ট্র্যাক্টর থেকে আগে একটা সময় ধান কাটা থেকে শুরু করে বিভিন্ন কিছু কাঁচি দিয়ে করতে হতো, তাই না, বর্তমানে হারভেস্টারের মতন অনেক অত্যাধুনিক জিনিসপত্র চলে এসেছে। তাহলে কি অর্থনৈতিক স্বনির্ভরশীলতা আর আধুনিকীকরণের মাধ্যমে কিন্তু আমাদের সেই অর্থের যে ব্যয়টা সেটা অনেকটাই কমিয়ে আনা গেছে। তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো আজকের এই ক্লাসটা অর্থনৈতিক পরিকল্পনা। নেক্সট দিন থেকে কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হবে। একদিন পঞ্চবার্ষিকী পরিকল্পনা একটা ভিডিওর মাধ্যমে পুরোটা করানো হবে, তারপরের দিন কিন্তু এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থনৈতিক পরিকল্পনা থেকে যে যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসছে সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হবে। আর অবশ্যই এই ভিডিওটা এরপরে যেটা আসবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে একটা ভিডিওর মাধ্যমে একদম প্রথম থেকে দ্বাদশ পর্যন্ত যতগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে সবগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা আলোচনা করা হবে। অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবে, আর এটা তো অবশ্যই দেখবে। আর হ্যাঁ, তোমাদের বন্ধুবান্ধব যারা SSC GD 2025-এর preparation নিচ্ছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবে। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।